ডক্টর জাহিদুর রহমান এবং রুমিন ফারহানার গোপন তথ্য কেন ফাঁস করলেন সাংবাদিক ইলিয়াস? সম্প্রতি আমরা অনেকে হয়তোবা কম বেশি জানি কিংবা আমাদের নজরে এসছে যে অত্যন্ত পরিচিত রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান, আমরা সকলেই তাকে চিনি। আর বাংলাদেশের বর্তমানে অত্যন্ত পরিচিত মুখ ব্যারিস্টার রুমিন ফারহানা, এই দুইজন ব্যক্তিকে নিয়ে একটা তাদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, প্রেমের সম্পর্ক কিংবা যেটাকে বলে আনহেলদি সম্পর্ক, এরকম একটা তথ্য প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন ফাঁস করেছে তার একটা ফেসবুক পোস্টে। তিনি প্রায় অনেকদিন যাবতই এই বিষয়টা নিয়ে তিনি বলে আসছেন যে এদের কোনো কিছু পেলে তিনি ছাড়বেন না, তিনি এদেরকে দেখে নেবেন, কিংবা তিনি এদের যদি এই ধরনের কোনো কিছু গোপন কোনো কিছু যদি তিনি পান কিংবা তার হাতে আসে তাহলে তিনি এটা জাতির সামনে উন্মোচিত করে দেবেন, জাতিকে জানিয়ে দিবেন, দেশবাসীকে জানিয়ে দিবেন। এরকমই হয়তোবা তার কাছে কোনো কিছু এসছে, সেই হিসাবে তিনি একটা পোস্ট লিঙ্ক তিনি সেখানে শেয়ার করেছেন। সেই পোস্টটা কি? সেই পোস্টটা হচ্ছে ডাক্তার জাহিদুর রহমানের সম্ভবত স্ত্রী, ওনার ফেসবুক ওয়ালে তিনি একটা পোস্ট করেছেন, অনেক বড় পোস্ট। যদিও সেই পোস্টটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে, কি বিতর্ক হয়েছে সে ব্যাপারে আমি একটু পরে আসছি। কিন্তু ওই মহিলা, ওনার নাম আনা কি যেন না, আনা নাসরিন বা এই ধরনের কোনো কিছু, তো উনি ওই পোস্টার মধ্যে উনি ডাক্তার জাহিদের একটা গোপন ভিডিও আরেকজন প্রভাবশালী বাংলাদেশের নেত্রীর কাছে রয়েছে এবং সেই ভিডিও দেখিয়ে বা ভিডিওর জের ধরে ওই নেত্রী ডাক্তার জাহিদুরকে দিয়ে ওই নেত্রী যেরকমটা চায় তেমন কথা বলিয়ে নিচ্ছেন বলে অভিযোগ করা হয়েছে ডাক্তার জাহিদুরের স্ত্রী খ্যাত ওই মহিলার কাছ থেকে। ওখানে ওই লম্বা পোস্টের মধ্যে আরো অনেক তথ্য তিনি শেয়ার করেছেন। যাই হোক, সেই পোস্টটা ডাক্তার সাংবাদিক ইলিয়াস সাহেব শেয়ার করেছেন এবং জাতিকে জানালেন যে এই ডাক্তার জাহিদের বৈবাহিক সম্পর্ক নিয়ে একটু টানাপোড়েন চলছে এবং রুমিন ফারহানা আপার সাথে ডাক্তার জাহিদের একটা আনহেলদি সম্পর্ক রয়েছে। এ হচ্ছে সংক্ষেপে বিষয়টা। এই বিষয়টা সামনে আসার পর থেকে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে। যারা ডাক্তার জাহিদুর রহমানকে অপছন্দ করেন কিংবা যারা তাকে নাস্তিক বলেন, বিভিন্ন রকম ট্যাগিং করেন তাকে, তারা তো একেবারে অনেক অত্যন্ত খুশি এবং অত্যন্ত প্রফুল্লতার সাথে তার এই বিষয়গুলোকে বিভিন্নভাবে ব্যঙ্গচিত্র করে তারা প্রচার করছে। আজ ডাক্তার জাহিদুর রহমানের কাছ থেকে এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া এখনো আমি যতটুকু জানি আমরা কেউ পাইনি। তবে রুমিন ফারহানা আপা একটা পোস্ট করেছেন সম্ভবত একুশে টেলিভিশনে, এই বিষয়টা নিয়ে একটা নিউজ করা হয়েছে যে একটা ছবি অত্যন্ত ভাইরাল হয়েছে, যে ছবিটা, সেই ছবিটাতে দেখা যাচ্ছে যে ডাক্তার জাহিদুর রহমানের কাঁধে রুমিন আপা মাথা দিয়ে রেখেছেন, ডাক্তার জাহিদুর রহমান তাকে এভাবে ধরে আছে। এই ছবিটা যে ফেক, এই ছবিটা যে কৃত্রিম বুদ্ধিমত্তা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো হয়েছে, এটাই ওই একুশে টেলিভিশনের সেই রিপোর্টটার মধ্যে তুলে ধরা হয়েছে। তো সেই রিপোর্টটাই রুমিন ফারহানা আপা শেয়ার করেছেন, যেটা আমার কাছে এসেছে, আমিও দেখেছি। এর দ্বারা উনি বোঝাতে চেয়েছেন যে এই যে কথাবার্তাগুলো, এই যে বিষয়গুলো মানে চড়াও আমাদের সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, কিংবা সাংবাদিক ইলিয়াসের পক্ষ থেকে যে অভিযোগগুলো করা হচ্ছে সুনির্দিষ্টভাবে, এগুলো ভিত্তিহীন। এগুলো হয়তোবা যদি কোনো ভিডিও পাবলিশ করা হয় তাহলে সেটাও এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই দিয়ে বানানো কোনো ভিডিও হবে। এমনটাই রুমিন ফারহানা আপার সেই পোস্টটা থেকে একটা কূটনীতিক বার্তা যে এই যে যেই ছবিগুলো এখন ভাইরাল হচ্ছে, এগুলো যেহেতু এআই দিয়ে বানানো, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে বানানো, পরবর্তী যদি কোনো ভিডিও আসে কারো কোনো আপত্তিকর ভিডিও, অসামাজিক ভিডিও, তাহলে সেটাও হয়তো বা ওই ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে বানানো হয়ে থাকতে পারে। এই বিষয়টারও আবার সমর্থন করেছেন ওই ডাক্তার জাহিদুর রহমানের যে ওয়াইফ, যিনি এই পোস্টগুলো করে বিষয়গুলো স্পষ্ট করেছেন জাতির সামনে, সেই মহিলা, ওনার নাম অ্যানা, কি যেন নাম, অ্যানা নাসরিন বা এই ধরনের একটা নাম হবে আর কি। উনি আবার দেখলাম যে একটা কথা লিখেছেন সাংবাদিক ইলিয়াসের একটা পোস্টকে এই করে স্ক্রিনশট দিয়ে, যে ইলিয়াস সাহেব আজকে একটা পোস্টে বলেছেন যে কাজ চলছে, অতি শীঘ্রই এই বিষয়টা নিয়ে তিনি সামনে জাতির সামনে প্রকাশ করবেন। তো ওখানে ডাক্তার জাহিদুরের সেই স্ত্রী পরিচয় দেওয়া মহিলা, তিনি বলেছেন যে 2 মাস যাবত উনি বলে আসছেন যে কাজ চলছে, কাজ চলছে, এখনো পর্যন্ত কাজ চলছে। তো সেটা কি কাজ না কার সাজি, সে বিষয়টাও দেখার একটা ব্যাপার রয়েছে। অর্থাৎ তিনি দাবি করছেন যে সাংবাদিক ইলিয়াস যেই ভিডিও কিংবা যেগুলো নিয়ে জাতির সামনে যদি হাজির হন তাহলে সেটা হবে কার সাজি, অর্থাৎ সেটা তার কোনো এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো কোনো ভিডিও। এটা ওই ডাক্তার জাহিদুর রহমানের স্ত্রী খ্যাত মহিলা, উনিও এটা ওনার পোস্টের মাধ্যমে বোঝাতে চেয়েছেন, আমাদের ব্যারিস্টার রুমিন ফারহানা আপা এই জিনিসটা বোঝাতে চেয়েছেন। কিন্তু এই ব্যাপারে ডাক্তার জাহিদুর রহমানের এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এ হচ্ছে অবস্থা। এখন আসেন এই বিষয়টা নিয়ে যে জায়গাটায় আমার আলোচনার যে সুনির্দিষ্ট জায়গাটা, কারো ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে আমি আলোচনা করিও না, এটা আমার অভ্যাসও নাই, এটা আমার নীতির মধ্যেও পড়ে না। কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা করবার একটা প্রয়োজনীয়তা আছে। সেটা হচ্ছে এই জিনিসগুলো সামনে আসার পরে আমরা দেখেছি কিছুদিন আগে গোলাম মাওলা রনিরও একটা ভিডিও যা একটা ওনাকে নিয়ে একটা ভিডিও জনাব সাংবাদিক ইলিয়াস হোসেন সাহেব করেছেন, সেখানে উনি আরেকটা বিবাহ করেছেন, এই বিষয়টা সামনে আনা হয়েছে একেবারে প্রমাণ সহ বিস্তারিত। সেটা অস্বীকার করবার কোনো সুযোগ নাই, একেবারেই অথেন্টিক একটা নিউজ, অথেন্টিক কিছু বিষয় সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই জনগণের সামনে তুলে ধরেছেন। এখন আবার জাহিদুর রহমান এবং রুমিন ফারহানা আপার এই বিষয়টাও তিনি সামনে আনলেন। এখন প্রশ্ন হচ্ছে, যেটা আমার সুনির্দিষ্ট জায়গা আমার কথা বলার আজকে, সেটা হচ্ছে জনাব ইলিয়াস সাহেব এটা কেন করছেন? এটা করে কি উনি কোনো ফায়দা অর্জন করতে চাচ্ছেন, কিংবা এটা করার মাধ্যমে কি কোনো রাজনৈতিকভাবে কোনো পক্ষ কিংবা তিনি নিজে কি উপকৃত হচ্ছেন কিনা, এটা হচ্ছে আমার প্রশ্ন। এই জায়গাটাতে কিছুটা কথা বলার প্রয়োজন আমি বোধ করেছি, প্রয়োজনীয়তা। সেটি হচ্ছে, দেখেন এখানে আমার ব্যক্তিগত যেই মতামত সেটি হচ্ছে উনি এটা এই জন্য হয়তোবা করতে পারেন, সেটা হচ্ছে যে এই যে লোকগুলোর ব্যাপারে উনি এই বিষয়গুলো সামনে আনছেন, গোলাম মাওলা রনি, ডক্টর জাহিদুর রহমান, রুমিন ফারহানা আপা, এরা কিন্তু বর্তমানে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বিতৃষ্ণার পাত্র হয়ে দাঁড়িয়েছে। অনেকে আমাদের রুমিন ফারহানা আপাকে জাতির গজব বলে অবহিত করছেন। আমি অনেকেই শুনেছি আমার আশেপাশে এরকম বলছেন যে রুমিন ফারহানা হচ্ছে জাতির গজব। তো এই যে এই রুমিন ফারহানা আপাকে এ ধরনের নামে সম্বোধন করছে মানুষ, ডাক্তার জাহিদুর রহমানকে নাস্তিক টাস্তিক ইত্যাদি অনেক কিছু বলা হচ্ছে, গোলাম মাওলা রনি কেউ আগে সরকার পতনের আগে তার যেরকম একটা ভ্যালু ছিল এখন ওরকমটা নাই। কেন নাই? এই লোকগুলো কিন্তু যে অ্যাক্টিভিজমের মধ্য দিয়েই কিন্তু তারা আছে, তারা আওয়ামী লীগের আমলে তাদের এই অ্যাক্টিভিজমটা চালিয়েছে, এখনো তাদের অ্যাক্টিভিজমটা তারা জারি রেখেছে। কিন্তু এখনকার অ্যাক্টিভিজমটা গণমানুষের রায়ের বাইরে গিয়ে তারা করছেন বলেই সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য বা এই ধরনের যারা আছেন ওনারা আশঙ্কা করছেন। যেমন ডাক্তার জাহিদ যেই কথাগুলো বলছেন, আপনারা সম্প্রতি ডাক্তার জাহিদের যে জাহিদ টেক যেই ইউটিউব চ্যানেলটা রয়েছে, যেখানে ডাক্তার জাহিদুর রহমান কথা বলেন, সেই চ্যানেলের সম্প্রতি ভিডিওগুলো যদি আপনি দেখেন, দেখবেন যে আগে আওয়ামী লীগের আমলে উনি যখন কথা বলতেন তার ভিডিওর যে ভিউজ, তার ভিডিওর যেই রেসপন্স জনগণ করতো, এখন ওইভাবে করছে না। একটা সময় তার ভিডিও তিনি পাবলিশ করলেই লাখ লাখ ভিউ হতো, কিন্তু এখন ভিডিওগুলো 10,000, 15,000, 20,000, 50,000 ভিউ হচ্ছে। তার যে সাবস্ক্রাইবার সেই তুলনায় তার ভিডিও, তার চ্যানেলের যেই দৈর্ঘ্য প্রস্থ সেই তুলনায় তার ভিডিও ওরকম রিচ করছে না, ভিউ ওরকম আসছে না, তিনি রেসপন্স পাচ্ছে না। রুমিন ফারহানার ব্যাপারও তাই, জনগণ তাকে আগে যেভাবে দেখতেন, যে নজরে দেখতেন, এখন মোটেও ওইভাবে দেখছেন না। তো এই যে জনসম্পৃক্ততা ওনাদের হারিয়ে ফেলা, জনগণ যেটা চাইছে ওটার বিমুখ অন্য কোনো কিছু বলা, এই জিনিসটা যেন বন্ধ হয় কোনোভাবে, এই জন্য মূলত হতে পারে যে ওনাদের কাউন্টার, ওনাদের এই অ্যাক্টিভিজমের কাউন্টার দেওয়ার জন্য ওনারা যাতে এটা থেকে বিরত থাকেন, এই ভুল মানে সাংবাদিক ইলিয়াস সাহেব যেটা মনে করছেন হয়তোবা যে ওনারা ভুল অ্যাক্টিভিজম করছে, সেই ভুল অ্যাক্টিভিজমের থেকে ওনাদেরকে বিরত রাখার জন্যই মূলত উনি এই যে প্রচেষ্টাগুলো এগুলো করছেন। এখন উনি যদি ওনাকে ফোন দিয়ে বলে যে আপনি এটা বলিয়েন না, আপনি থেকে বিরত থাকেন, তাহলে তো ওনারা থাকবেন না। এই জন্য ওনাদের কিছু বিষয় সামনে এনে যদি ওনাকে চাপ সৃষ্টি করে ওনাদেরকে যদি ওই ভুল অ্যাক্টিভিজম থেকে যদি বিরত রাখা যায়, তাহলে তো একটা বড় ফায়দা অর্জন হলো। যেই ভুল দিকে ওনারা জাতিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন বা মেসেজ, জাতিকে ভুল মেসেজ পৌঁছাচ্ছেন, সেটা থেকে জাতি হয়তো বা নিস্তার পেতে পারে। এরকম একটা ধারণার জায়গা থেকে হয়তো বা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই ডাক্তার জাহিদুর রহমান এবং রুমিন ফারহানা আপার ব্যাপারে এই যে ওনাদের যে গোপনীয় কিছু তথ্য এগুলো উনি সামনে নিয়ে এসেছেন এবং এই ব্যাপারে উনি তৎপর রয়েছেন, এমনটাই আমার কাছে ব্যক্তিগত জায়গা থেকে মনে হয়। এখন এটা সঠিক না ব্যাঠিক এই বিষয়টা আসলে আমি ব্যক্তিগত জায়গা থেকে মূল্যায়ন করতে চাই না। এগুলো ব্যক্তিগত, এটা হচ্ছে ডাক্তার জাহিদুর রহমানের সাথে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের ব্যাপার, রুমিন ফারহানা আপার সাথে ইলিয়াস ভাইয়ের ব্যাপার, এগুলো নিয়ে আমি ব্যক্তিগত জায়গা থেকে কোনো মন্তব্য করতে চাই না, ওনাদেরটা ওনারা বুঝবেন। বাকি কেন এটা হচ্ছে, কেন উনি এটা করছেন, এই বিষয়টা বিশ্লেষণ করার জন্য আমি মূলত আজকে ভিডিওটা করছি। এখন আসেন যে এই যে কাজগুলো ধরে নিলাম যে ডক্টর জনাব সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই যেই অভিযোগটি ওনাদের ব্যাপারে করছেন এটা যদি সত্য হয়, তাহলে এটা নিঃসন্দেহে অত্যন্ত গর্হিত অপরাধ, অত্যন্ত গর্হিত অপরাধ, যেটা ডাক্তার জাহিদুর রহমান সাহেবের মতো মানুষের কাছ থেকে এটা জাতি আশা করে না, রুমিন ফারহানা আপার মতো মানুষের কাছ থেকে এটা জাতি আশা করে না। ওনারা জাতির বিবেক হিসাবে অনেক সময় অবতারণা করেন, ওনারা অনেক জাতিকে অনেক পরামর্শ দেন, জাতিকে দিক নির্দেশনা দেন। এরকম দিক নির্দেশ দানকারী ব্যক্তিদের কাছ থেকে এ ধরনের কর্মকাণ্ড জাতি আশা করে না। এক্ষেত্রে যে কথাটা শুরুতে বলতে চেয়েছিলাম যে যেই মহিলা এই বিষয়টা সামনে এনেছেন তিনি ডাক্তার জাহিদুর রহমানের স্ত্রী কিনা এই ব্যাপারে অনেকে অনেক রকম প্রশ্ন তুলছেন। কেন প্রশ্ন তুলছেন? দেখেন, সাধারণত বাংলাদেশের পরিবেশে যদি কোনো স্ত্রী তার স্বামীর ব্যাপারে কোনো কিছু বলতে চায়, তাহলে তার যেই সেই স্ত্রী তো সে স্বামীর সহধর্মিণী, সেই হিসাবে স্ত্রী তার স্বামীকে স্বামী বলে সম্বোধন করেন কিংবা আমার হাজবেন্ড বলে সম্বোধন করেন বা আমার বাচ্চার বাবা বলে সম্বোধন করেন, এইভাবে অনেক শব্দ ব্যবহার করা। কিন্তু ওই মহিলা, ভদ্র মহিলা, সেখানে দাম্পত্য সঙ্গী শব্দটা বারবার ব্যবহার করেছেন। ওনার যে লম্বা পোস্ট, আপনারা যারা পড়েন নাই পড়ে নিতে পারেন, ওই পোস্টের মধ্যে উনি বারবার দাম্পত্য সঙ্গী শব্দটা ব্যবহার করেছেন, স্বামী শব্দটা কিন্তু উনি ব্যবহার করেন নাই। এই জন্য অনেকের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে এই মহিলা হয়তো বা ডাক্তার জাহিদুর রহমানের অরিজিনাল ওয়াইফ নন, উনিও হয়তো বা ডাক্তার জাহিদুর রহমানের সাথে একটা আনহেলদি সম্পর্কের মধ্যে রয়েছেন।
আর এই বিষয়টা চিন্তা করার অনেকের কাছে অনেক যৌক্তিক কারণও রয়েছে, কারণ মানুষ ডাক্তার জাহিদুর রহমানকে নাস্তিক মনে করেন কিংবা ইসলাম বিদ্বেষী মনে করেন। এখন কোনো ব্যক্তি যদি ইসলাম বিদ্বেষী হয়ে থাকে তাহলে সে তো এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হওয়াটা তার কাছে খুব সহজ, কারণ তাহলে তার মধ্যে আল্লাহ খোদার ভয় থাকবে না, শরীয়তের কোনো অনুশাসন থাকবে না। যদি তা না থাকে তাহলে সে ওয়েস্টার্ন কালচার অর্থাৎ পশ্চিমা যে ধ্যান ধারণা, সেই ধ্যান ধারণা লালন করবে, আর সেই ধ্যান ধারণায় লিভ টুগেদার বা বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কের সাথে জড়িত হওয়া সেটা তো দোষের কোনো কিছু না, জাস্ট এনজয়, এরকম একটা ধারণা তাদের মধ্যে থাকে এবং তারা সেই ধারণার জায়গা থেকে এই ধরনের অপকর্মগুলো করে থাকে। এখন আসলেই কি ডাক্তার জাহিদুর রহমানের সাথে ব্যারিস্টার রুমিন ফারহানা আপার কোনো আনহেলদি সম্পর্ক রয়েছে কিনা সেটা অনুসন্ধান করার দায়িত্ব আমার নয়, সেটা অনুসন্ধান আমি করতেও চাচ্ছি না, তাদের প্রতি আমি কোনো অপবাদও লাগাতে চাচ্ছি না। আর আমি এই ক্ষেত্রে ডাক্তার সাংবাদিক ইলিয়াস ভাইকেও কোনো রকম কোনো দোষারোপ করছি না। আমি একটা স্বতন্ত্র নিরপেক্ষ একটা জায়গা থেকে এই বিষয়টা কেন হচ্ছে, সাংবাদিক ইলিয়াস ভাই কেন এই বিষয়গুলো সামনে আনছেন, এর একটা বিশ্লেষণ করার চেষ্টা করলাম, কারণ বিশ্লেষণ। এবং ওই ডাক্তার জাহিদুর রহমানের স্ত্রী পরিচয় দেওয়া যে মহিলা, ওনার পোস্টের মধ্যে যেই সমস্যাগুলো কিংবা যেই শব্দচয়নের অদূরদর্শিতার কারণে মানুষের মধ্যে যে কিছু প্রশ্ন তৈরি হয়েছে ডাক্তার জাহিদুর রহমানের ব্যাপারে, যে উনি হয়তো বা ওনার সাথে বৈবাহিক সম্পর্কে নেই, একটা বিবাহ বহির্ভূত একটা আনহেলদি সম্পর্কের সাথে জড়িত, এই বিষয়গুলো মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে। এই বিষয়টা নিয়ে একটু বিশ্লেষণ করবার চেষ্টা করলাম। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, হেদায়েত দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করেন। আমরা যেন সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করে চলতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সর্বোপরি মানুষের ক্ষতি করা কিংবা মানুষের উপকার যদি আমার দ্বারা না হয়, অন্ততপক্ষে ক্ষতিটা যেন না করি, এরকম ধ্যান ধারণা এবং এরকম আদর্শ আমাদেরকে লালন করে মানুষের সাথে মুআমালা, মুআশারাত, আচার আচরণ, লেনদেন করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।